আসসালামু আলাইকুম। rvh care vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি প্রাণী চিকিৎসক মোঃ সোহেল রানা। বর্তমানে আমাদের দেশের খামারি ভাইরা খুব দুর্বিষহ জীবনযাপন করছেন, কেননা খামারি ভাইদের খামারে দেখা দিয়েছে লাম্পি স্কিন ডিজিজ বা পক্স। বর্তমানে খামারি বা খামারি ভাইদের কিছু ভুল ধারণা আছে লাম্পি স্কিন ডিজিজ বা পক্স নিয়ে, আর সেই ভুল ধারণাগুলো ঠিক করে দেওয়ার জন্য আজকে আমার এই এপিসোড। এবার আমরা দেখে নিই চলেন যে মানুষের মধ্যে কি কি ভুল ধারণা আছে এই পক্স রোগ সম্পর্কে। ভুল ধারণা নাম্বার এক, গরুকে কখনোই ইনজেকশন করা যাবে না, ইনজেকশন করলে গরু বাঁচবে না। দুই, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালে গরু দ্রুত আরোগ্য লাভ করে। তিন, কিচ্ছু করা যাবে না, এমনকি একটা ট্যাবলেটও খাওয়ানো যাবে না। চার, পাশের বাড়ির একজনের গরু পক্স রোগে মারা গেছে, সে কোনো চিকিৎসাই করেনি, অথবা সে অনেক টাকা খরচ করেছে তবু তার গরু বাঁচেনি। পাঁচ নাম্বার, আমার গরুর পক্স হয়েছিল, আমি কিছুই করিনি, আপনা আপনি শুকায় গেছে, সেরে গেছে। একটা ভুল ধারণা হচ্ছে, এক ডাক্তার যখন চিকিৎসা দেয় আর এক ডাক্তার গিয়ে বলেন যে রোগের তো কোনো চিকিৎসাই নেই, আমরা তো কোনো চিকিৎসাই দিচ্ছি না, গরুটা তো মারার বুদ্ধি করছে। এই ধারণাগুলো আপনাদের আজকে টোটাল আমি ক্লিয়ার করে দিব। অনুগ্রহ করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার ভুল ধারণা ভেঙে যাবে এবং আপনার খামারের গরুর মৃত্যুর হার অনেকাংশেই কমাতে পারবেন। ইনশাল্লাহ আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এপিসোডটি শুরু করার আগে আপনাদের একটি গল্প বলতে চাই। গল্পটি হচ্ছে, একবার গোপাল ভাঁড় তার রাজদরবারে যাওয়ার পরে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে জিজ্ঞাসা করলেন, তো বলো তো গোপাল, আমার এই রাজ্যে সবচেয়ে বেশি কোন পেশার মানুষ বসবাস করে? তো সবাই বলছে যে এটা গোপালের কাছে জিজ্ঞেস করার কি আছে, আমরা সবাই তো জানি এই রাজ্যে সবচেয়ে বেশি আছে কৃষক। তো গোপাল ভাঁড়ের কাছে জিজ্ঞাসা করলো, গোপাল তুমি বলো, ওরা যা বলেছে তা কি সঠিক? তো গোপাল ভাঁড় বলল, না, আমাদের রাজ্যে বদ্যি বেশি আছে।
তো তখন রাজা কৃষ্ণচন্দ্র বললেন যে যদি তুমি তোমার কথার উত্তর দিতে না পারো তাহলে কালকে সকালে তোমার মাথা কেটে ফেলা হবে। গোপাল বলল যে না, আমি কালকে সকালে আসতে পারবো না, আমাকে দুটা দিন সময় দিতে হবে। তো বলছে ঠিক আছে, তোমাকে দুই দিন না, তোমার তিন দিন সময় দিলাম। তিন দিন পরে সবাই বসে আছে, কিন্তু গোপাল ভাঁড় আর আসে না। এবার রাজা পেয়াদাদের পাঠাই দিলেন, যাও গোপালকে ধরে নিয়ে আসো। এবার পেয়াদারা যে দেখে গোপালের গায়ে ভীষণ জ্বর, গোপাল উঠতেই পারছে না। পেয়াদারা তাকে ওইভাবেই জোর জবরদস্তি করে ধরে নিয়ে চলে আসলো। আসার পরে গোপাল তো কাঁপুনি ঝাঁকুনি দিয়ে রাজার সঙ্গে কথা বলছে, কখনো সংজ্ঞা থাকছে, কখনো মানে সেন্সলেস হয়ে যাচ্ছে, যেটা আমরা অজ্ঞান বলি, অজ্ঞান হয়ে যাচ্ছে। তো তখন রাজা জিজ্ঞাসা করছে, গোপাল তোমার কি হয়েছে? গোপাল ভাঁড় বললেন যে মহারাজ, আমার গতকাল থেকে এত পরিমাণ জ্বর, জ্বরের চোটে কখনো জ্ঞান থাকছে কখনো থাকছে না, কি করব না করব বুঝে উঠতে পারছি না, কি খাবো কি না খাবো সেটাও বুঝে উঠতে পারছি না। তখন এক একজন সভাসদ এক একটা কথা বলা শুরু করলেন। মন্ত্রী বললেন, তুমি যদি মাথায় পানি নিতে তাহলে তার জ্বরটা এরকম হতো না। সেনাপতি বলল যে ওরে পাগল, অত কিছু না, যদি নিমের পাতার একটু রস খেতে জ্বরটা আপনা আপনি নেমে যেত। মহা রাজকবি বলছে যে যে অত কিছু না, তুমি গোসল করতে খাওয়া দাওয়া করতে জ্বর আপনা আপনি ভালো হয়ে যেত। পণ্ডিত মশাই বলছে যে অত কিছু না, তুমি যদি একটু খাওয়া দাওয়া করে নিয়ে যদি হরি নাম পাঠ করতে তাহলে তোমার তাড়াতাড়ি ভগবানই জ্বর সারাই দিত। তখন গোপাল তার থেকে কম্বলটা খুলে ফেলে দিয়ে বলছে যে দেখছেন রাজামশাই, এইটুকু রাজসভায় নয় জনের নয় জনই বদলি, তাহলে আপনি বোঝেন সারা রাজ্যে যত মানুষ আছে এখানে কত বদলি আছে। তো এই গল্পটা বলার আমার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখেন একটা মানুষের গরুর যখন পক্স বা লাম্পি স্কিন ডিজিজ বা যে কোনো রোগই হোক না কেন যখন রোগে আক্রান্ত হয় তখন দেখা যায় তার মাথায় আকাশ ভেঙে পড়ে, হিতাহিত জ্ঞানটুকু থাকে না, ডাক্তারের শরণাপন্ন হয়। সে ডাক্তারের কিছু কিছু ডাক্তার আছে, দেখা যাচ্ছে একটা ডাক্তার, সাপোজ আমি একটা গরুর ট্রিটমেন্ট দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে গরুটা দুই দিনে ভালো হলো না, তখন আর একজন ডাক্তার পাশ দিয়ে যাচ্ছে, তখন তাকে জিজ্ঞাসা করে খামারি, ভাই আমার ডাক্তার গরু তো অমুক ডাক্তার ট্রিটমেন্ট দিয়ে গেছে, দুই দিনে তো এখনো জ্বর নামলো না। তো বলছে কেন কি হয়েছে? পক্স হয়েছে। বলার সঙ্গে সঙ্গে তখন ওই ডাক্তার আবার টিপস দিয়ে দেয়, আরে ভাই পক্সের তো কোনো চিকিৎসাই নেই, আপনি কেন চিকিৎসা করতে গেছেন? চিকিৎসা করতে গেছেন বলেই মারা গেছে, আমরা তো কোনো চিকিৎসাই দিচ্ছি না। ব্যাস খামারির মন ভেঙে গেল।
আর কিছু লোক আছে যারা পাড়া প্রতিবেশী, কেউ হোমিওপ্যাথি খাওয়ায়, কেউ কিছুই খাওয়ায় না, আবার কেউ বলে যে পক্সের কোনো চিকিৎসাই নেই, অমুকের গরুর ডাক্তার এসে ইনজেকশন দিল তো সঙ্গে সঙ্গে মারা গেল। আরেকজন বলবে যে অমুকের গরুর হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায় ভালো হয়েছে। আরেকজন বলবে যাও হাসপাতালে নিয়ে যাও। আরেকজন বলবে যে আমাদের গরু তো অনেক কিছুই করলাম, অনেক চিকিৎসা করলাম, অনেক টাকা খরচ হলো, তারপরেও গরুটা বাঁচত না, চিকিৎসা করে কোনো লাভ নেই। আরেকজন বলবে যে তোমার গরুর অবস্থা কেমন, বলবে যদি বলে যে আমার গরুর অবস্থা ভালো না, খারাপ, খুব খারাপ, সঙ্গে সঙ্গে তখন বলবে যে তুমি কি ইনজেকশন দিছিলা? যখন বলে হ্যাঁ দিছিলাম। কোন ডাক্তার? অমুক ডাক্তার দিয়ে দিছে। বলছে শেষ করেছো, আমার গরুর তো আমি কিছুই করিনি, ভালো হয়ে গেছে, আর তুমি ইনজেকশন দিছো যার কারণে তোমার গরুটা মারা গেছে। ঠিক এই কারণে খামারির মন আরো ভেঙে যায়। কখনো কখনো দেখা যায় খামারি ওই বাছুরটার আর ট্রিটমেন্টই করে না, ফলস্বরূপ বাছুরটা মারা যায়। আমি ওই সমস্ত খামারি ভাইদের বলছি যে ভাই, আপনাদের যারা পরামর্শ দেয় তারা কি ডাক্তার? তারা কি বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট শিখে আসছে? যদি শিখে আসে তাহলে আমরা চিকিৎসা করা বাদ দিচ্ছি, তাদেরকে বলেন চিকিৎসা করতে। প্লিজ আপনারা একটা কাজ করবেন, যারা এই ধরনের পরামর্শ দেয় আপনারা পশু হাসপাতালে নেবেন না, আপনাদের গরুর অন্য কোথাও নেবেন না, ওই লোকটাকে বলবেন আপনার গরুকে গরুগুলোকে ট্রিটমেন্ট করতে। যদি আপনার গরুগুলো ভালো হয় তাহলে ওরা আপনাকেও ওদের যা চাইবে তাই দিবেন। তো খামারি ভাইরা হয়তো খেয়াল করেছেন এবছরে বড় গরুর থেকে বাছুর গরু যেমন দুই মাস, এক মাস, তিন মাস, ছয় মাস এই ধরনের বাছুরের উপরে এলএসডি বা ল্যাম্পি স্কিন ডিজিজ বা আমরা পক্স যেটাই বলি না কেন, এর প্রাদুর্ভাবটা সব থেকে বেশি এবং মৃত্যুর হারও ওই এক থেকে তিন মাসের মধ্যে বাছুরের সর্বোচ্চ। এবার দেখা যাচ্ছে কোনো কোনো বাছুরের একবার ল্যাম্পি স্কিন ডিজিজ বা পক্স সেরে যাওয়ার পরেও দ্বিতীয় মেয়াদে আরেকবার ল্যাম্পি স্কিন ডিজিজ বা পক্স শুরু হচ্ছে, কখনো কখনো তিনবারও দেখা যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে তিনবার এই যে পক্সের একটা ধকল, এটা সহ্য করতে না পেরে অনেক বাছুর মারা যাচ্ছে, বিনিময়ে একটা খামারের প্রচুর লস হচ্ছে, যে লসের কোনো শেষ নেই। আর এই লসের পিছনে আমাদের ডাক্তার ভাইদের কিছু ভুল আছে এবং সেই সাথে সাথে খামারি ভাইদেরও কিছু ভুল আছে। সবাই যখন বলে যে এই পক্স রোগের কোনো চিকিৎসা নেই, কথাটা অ্যাকচুয়ালি ঠিক না, কারণ এখানে বলা আছে পক্স বা যে কোনো ভাইরাস ডিজিজের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই।
বলা হয়নি যে কোনো চিকিৎসা নেই, এটা নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। নির্দিষ্ট চিকিৎসা বলতে যেমন আপনার গরুর জ্বর আসছে, আপনি ফার্স্ট এড খাওয়াই দেন বা প্যারাসিটামল গ্রুপের ওষুধ খাওয়াই দেন, আপনার গরুর জ্বর সেরে যাবে। গরুর সর্দি লাগছে, আপনি প্রোমিথাজিন গ্রুপের ওষুধ খাওয়াই দেন, সেরে যাবে। আপনি গরুর পাতলা পায়খানা হয়েছে, আপনি সালফার গ্রুপের ওষুধ বা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ খাওয়াই দেন, সেরে যাবে। এগুলো হচ্ছে নির্দিষ্ট ওষুধ, নির্দিষ্ট অসুখ নির্দিষ্ট ওষুধ। কিন্তু ভাইরাস ডিজিজের এই ধরনের নির্দিষ্ট কোনো ওষুধই নেই, যার কারণে বলা হয়ে থাকে ভাইরাস রোগের কোনো চিকিৎসা নেই সুনির্দিষ্টভাবে। বা আমরা এভাবেও বলে থাকি যে ভাইরাস রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ের সংক্রমণ ঠেকানোর জন্য কিছু চিকিৎসা করলে পশুটি দ্রুত আরোগ্য লাভ করে। সময় আমরা আপনাদের গরু ট্রিটমেন্ট করতে গেলে অনেক সময় হাতে আমাদের হাতে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, কারণ বাঁচা মরা তো আল্লাহর হাতে, কার হায়াত আছে কার নেই সেটা তো আর আমরা জানি না। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চিকিৎসা করে থাকি। এখন কথা হচ্ছে যে পক্স রোগের চিকিৎসা বা যে কোনো রোগের চিকিৎসা আমরা কিভাবে দিয়ে থাকি। যে রোগগুলার নির্দিষ্ট ওষুধ আছে সেই রোগ রোগগুলা নির্দিষ্ট ওষুধেই সারে। যে রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই সেই রোগের চিকিৎসা কিভাবে করা হয়? আমরা সেই রোগের সাধারণত চিকিৎসা এভাবে দিয়ে থাকি। প্রথমত পশুটাকে পশুটার ইমিউনিটি বাড়াতে হবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। কেননা যে কোনো ভাইরাস রোগে আক্রান্ত হলে পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অর্থাৎ ভাইরাসে পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা চিরতরে ধ্বংস করে দেয়। যে পশুর যত দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যাবে সেই পশু তত দ্রুত মারা যাবে। আপনি চিকিৎসা করলেও মারা যাবে, চিকিৎসা না করলেও মারা যাবে। এখন তাই বলে কি আপনি চিকিৎসা করবেন না? অথবা আমরা যারা ডাক্তার আছি আমরা তারা কিভাবে ট্রিটমেন্ট করে থাকি? আমরা চিকিৎসা এভাবে দিয়ে থাকি, ওই পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অ্যান্টিভাইরাল ওষুধ, সাথে কিছু সাপোর্টিং ওষুধ আমরা দিয়ে থাকি, যে ওষুধগুলো খাওয়ানোর পরে পশুটি দ্রুত আরোগ্য লাভ করে। তবে হ্যাঁ, যদি এই ওষুধ চলাকালীন সময়ে যদি পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই শেষ হয়ে যায়, আমরা যত চিকিৎসাই করি না কেন, যত চেষ্টাই করি না কেন, ও বাঁচবে না। কারণ কারণ আয়ু না থাকলে কেউ বাঁচে না। আর আমরা চেষ্টা করি আপনাদের পশুটাকে সুস্থ রাখার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।